হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো নতুন একটা ব্লগে স্বাগতম জানাচ্ছি। আমি মাম্পি, তোমরা দেখছো মাম্পি লাইফস্টাইল ব্লগ। তো আজকের দিনটা হচ্ছে ইলিশ উৎসবে যাওয়ার প্রথম দিন। তো আমরা লঞ্চে চলে এসেছি, লঞ্চে উঠেও গেছি এবং উঠে আমাদের সঙ্গে সঙ্গে টিফিন দেওয়া দেওয়া হয়েছে, লুচি, আলুর দম আর মিষ্টি। সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম, দেখো।
কিছু লাগলে বলবেন।
তো আমরা লঞ্চে চেপে পড়েছি এবং সবাই সবার সিট আর কি নিয়ে নিয়েছে। এবার যে যার মতো বসে আর কি ছাড়া হবে লঞ্চ, এক দুজনের জন্য অপেক্ষা করছে। আর আমাদের এখানে ব্রেকফাস্টও কমপ্লিট করা হয়ে গেছে, আসা মাত্রই ব্রেকফাস্ট দিয়ে দিয়েছিল, তোমরা তো দেখলেই। তো দেখ, আর রাত থেকে তো বৃষ্টি, তোমরা তো জানোই, বৃষ্টিতে ভিজতে ভিজতে আর কি এখান অব্দি এসেছি।
তো আমাদের বোট ছেড়ে দিল।
এই জাস্ট কাপড়টা আর কি, কাপড়টা বলছি, এই জাস্ট জামাটা চেঞ্জ করেই ওপরে এসেছি। আর নিচে জামাটা চেঞ্জ করে লঞ্চের ওপরে এসে একটু চেয়ার নিয়ে বসলাম। আর এদিকে সবাই বসে আছে, আর একটা একটা করে লঞ্চ আসছে, খালি হচ্ছে, আবার লঞ্চ ছাড়ছে। তো দেখো কি ভালো লাগছে না, এত সুন্দর লাগছে। আর এই লঞ্চটা এত সুন্দর ডিজাইন আর এত সুন্দর দেখতে, মন মোহিত করা একদম, কি বলবো। আমরা যেটা হচ্ছে সেটাও ভালো, সেটার নাম হচ্ছে তাজ। আর এটার নাম আমি বলতে পারছি না, দূর থেকে দেখা যাচ্ছে কি তোমরা বুঝতে পারছো।
হ্যাঁ বলো যে এটা কত সুন্দর ডিজাইন।
তো এই লঞ্চটাও এবার আমাদের লঞ্চ ছেড়ে দিল। তো ছেড়ে দেওয়ার পর আমরাও এবার বেরিয়ে পড়ছি সুন্দরবনে বাঘ দেখতে যাওয়ার উদ্দেশ্যে।
কার?
বাঘ দেখতে পেলাম কি তোমরা তো দেখবেই অবশ্যই, বাট এই ভিডিওটাতে নয়, পরের ভিডিওটাতে।
আমার কেন? হ্যাঁ,
চলো এখন আমরা ছেড়ে যখন দিয়েছে, এরপর আমরা এনজয় করতে করতে সবাই মিলে আনন্দ করতে করতে বেরিয়ে পড়ি।
ওয়ান প্লাস টু টি।
তো প্রথমে একটু ঠাকুর দর্শন করে নিলাম, কারণ এতটা মাঝ সমুদ্রে যাব, আবার সমুদ্র বলছি, মাঝ নদীতে যাব, তো একটু ভয়ও লাগছে।
কি খুলতে বলছিস? হটস্পট? ও দেখ এসে গেছে।
আর ফার্স্ট টাইম এই সমুদ্র বলছি, এই ফার্স্ট টাইম নদীতে যাওয়া সুন্দরবন, আমি, বাপি, মা সবাই মিলেই ফার্স্ট টাইম যাওয়া হচ্ছে।
উনিশশো নিরানব্বই জিরো ফাইভ এগারো, না এগারো জিরো ফাইভ, উল্টো করে আর কি ডেট অফ বার্থ।
কতটা ভালো লাগলো, কতটা আনন্দ লাগলো, সমস্তটা তোমাদের সামনে তুলে ধরবো, তো দেখতে থাকো। আর আকাশটা দেখেছো তো, সকাল থেকেই মেঘলা মেঘলা ওয়েদার, আর সারাক্ষণ বৃষ্টি বৃষ্টি।
ফাইভ ছিল মনে হয়।
তো এখানে দাঁড়িয়ে কিছুটা অনুভব করছি, আর হাওয়ারও প্রচন্ড এনজয় করছি। আর এখানে যে একটা জাহাজটা যে জাহাজ বলছি, এই লঞ্চটা যে চলছে, তার একটা গতিবেগের সাথে না একটা হাওয়ার এতটা সংযোগ হচ্ছে, একটা শীতল হাওয়া বইছে, কি বলবো।
ওই পড়ে যাবি রে এই ছেলে। হ্যাঁ ফাঁকা আছে ওইখানটা অনেকটা। মেয়েটা ওখানটা অনেক টাকার পায়ের কাছটাও ভাঙা, অনেকটা গ্যাপই।
তো এত ভালো লাগছে, মনোরম পরিবেশ যেন, আর চারিদিকে জল আর জল, মাঝখানে আমরা। খুবই ভালো লাগছিল সেই মুহূর্তটা, যতটুকু পেরেছি ততটুকুই তোমাদের সামনে তুলে ধরলাম, তোমরাও দেখো।
ও হেবি সুন্দর হাওয়া চাইলেছে, ঘুম পেয়ে যাবে। হুম ঠিক আছে, না পড়ে যাচ্ছ,
ওই এইদিকে আয়, দেখ এইখানটা বস, এইখানটা পয়সা পাবি।
পজিশন পেতে হবে না, আমার মা ঠিকই বসেছে।
হ্যাঁ, ও বুড়ি ও বুড়ি পড়ে গেলে কোথায়? তুই পুকুরে আছিস?
এই তো তোদের বাড়ির কাছে পুকুরে যাচ্ছে, পুকুরে যাচ্ছে, আর মামার বাড়ি পুকুরে যাচ্ছে।
কি যাচ্ছে এদিকে? হ্যাঁ,
তিনটে করে একসাথে যাচ্ছে।
সব নদীর ধারে বাড়ি দেখছে, এসব ঘুরে আয়োজন।
ছেড়ে ছুড়ে
কি ছেড়ে ছুড়ে মানে কিছু নেই এতে।
না তুলিস না বাবু, ও বাবা ওটা নিয়ম না।
দাদা বাড়ি গিয়ে তুলে রেখে দে।
তুমি কোলে বসছে না ওকে।
এখানে বস, চলে আসো।
দেখতে পাবো নাকি?
দাদা এবার তুই এটা যেহেতু এখানে আরম্ভ, তুই এবার একটু সাইডে চল। ওরা দুটো বোটের ওই বাউলটা শুনুক, এটা আলাদা। তুই এবার সাইড নে। তুই বুঝতে পারলি?
আমার ভিতরে প্যান্ট পরে এত অসুবিধা হচ্ছে।
ওর করে দাও, ওর করে দাও বোতলটা।
কোনটা?
ওর সাইড রাখ, ওর কাছে।
তো এখানে এবার করবি?
ঘুরে দাঁড়াও, আমুল আমুল পড়ে যাবে।
ওখানে হেলান দিয়ে বসতে পারি।
আমার বাপে গায়ে চা ফেলে দেবে লোকে।
ওই আমার চেয়ার কর, চেয়ার দে।
তো এখানে যে দেখলেন দুটো সামনে দাদা বসে আছে, ও দুটো ওই দাদা দুটো ইউটিউবার। তো আমি কখনো দাদা দুটোকে আর কি দেখিনি, এই ফার্স্ট টাইম দেখলাম। আমার পিসির ছেলে আলাপ করিয়ে দিল আর কি, বলছে ওটা ওনার নাম রাহুল, আর পাশেরটার নাম কি জানি মনে পড়ছে না এখন। তো ওরা দুজনও ইউটিউবার, ওনারাও ভিডিও করছে দু বোনের বিরিয়ানিতে। তো ওনাদেরও এতে লাহু রাহুলকে যে দেখা যায় উনি ওটা। তো আমি এই ফার্স্ট টাইম দেখলাম, দেখে খুবই ভালো লাগলো। তারপর সমস্তটা এনজয় করছি, চলো।
দেখে অনেক। হ্যাঁ, সুজিতের সম্বন্ধে এত বলে তো করে করে যা ফোন এসছে আমার আসছে, কিন্তু যারা লেখা লিখছে।
আমি যেতে পারবো না তত। এ জামাটা কি অবস্থা হয়েছে কাদায়।
আরে সব, আরে আমি আছি ওই বোর্ডে, আমি নিজে আছি। ঘটনা কি বলতো, দুটো গান একসঙ্গে চললে শুনতে পারবে না তো কেউ। তো আয় গোসবা দিয়ে সব ঠিক করে নিচ্ছি। আর ওই বোর্ডে যেটা শুনছি সবার এত বলছি কি, এরা কি হচ্ছে রে বোর্ডে? বটবটি বোর্ডে নাকি ওরা বলছে বাউল শুনবে, তাহলে ওই বোর্ডে খানিকক্ষণ বাউল।
অনেকটা ভালো লাগছে, অনেকটা আনন্দ লাগাও কাজ করছে। দুধারে নদী, মাঝখান দিয়ে বয়ে চলেছে জাহাজ, জাহাজের ওপর জাহাজ, একটার পর একটা সবাই যাচ্ছে বেড়াতে, খুবই আনন্দ লাগছে। আর নদীটাও খুব সুন্দর লাগছে, দেখো কত লোকজন, কত লোক। আর এখানে দেখো একটুখানি জাস্ট একটু ভিডিও করলাম, সেটাই তোমাদের সামনে তুলে ধরেছি। একটু নিচেটা নেমে একটু ফটোশুট করছিলাম, একটু রিলস বানাচ্ছিলাম, তার সাথে একটু ভিডিও করে নিয়েছিলাম, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর কি ভালো লাগছে, একটা মনোরম দৃশ্য যাকে বলে।
কেন কেন আগে দেখে দাও, খেয়ে নাও, তারপর টাকা গরম খেয়ে না ভালো লাগবে।
তার আগে হচ্ছে না তো, তার আগে হলে কালকে হচ্ছে
এ কি মাছের দিলে?
সতেরো আঠারো।
সামুদ্রিক মাছ, সামুদ্রিক মাছ। বাবা কি গান।
লিখবে তখন আমার নামে।
ওরাই তো দিয়েছে তো। ওই ওই ওইটা পড়তো। হ্যাঁ, ওটা ওপারে হয়েছে, এপারে নেই হয়েছে।
কখনো মেঘলা, কখনো বৃষ্টি, কখনো রোদের দেখা। তো রোদটা যখন সূর্যি মামা জলের ওপর পড়ছে, এত সুন্দর দৃশ্যটা লাগছে, সেটা ক্যামেরা বন্দি না করে আর থাকতে পারলাম না, আর তোমাদের সামনেও তুলে ধরলাম। দেখো মনোরম একটা দৃশ্য। সুন্দরবন ডায়েরি ভিডিও অনেকেই দেখে কি জানি না, আমি দেখি। পলাশ দা প্রতিদিন ধরতে গেলে এই নদীর ওপর সূর্যের একটা যে স্তর পড়ে, আহ ঝ আলোকের রশ্মি, সেটা তুলে ধরে। আজ নিজের চোখে সেটা দেখলাম, এতদিন ফোনে দেখতাম। তার সাথে ভেসে চলেছে বড় বড় জাহাজ। ফোনে দেখা দৃশ্যগুলো আজ চোখের সামনে দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে অনুভূতিটা। আর এই অনুভূতি দিয়েই আজকের ব্লগটা আমি শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে পরের দিন। Tata, bye bye.